মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বর্ষার দিনে কেমন তোমাদের কাটছে প্লিজ একটু জানিও কমেন্টে আমাকে। আমার তো খুব ভালো কাটছে, মানে ঘুমাতে পারছি, ভালোভাবে সুস্থভাবেই রয়েছি আপাতত। আর আজকে সব থেকে হলো মানে মনটা খারাপও লাগছে সকাল থেকে। আজকে আমার বাড়ি চলে যেতে হবে, আজকে বাড়ি যাব আমি, অনেক দিন থাকলাম। আর আজকে টাটা, ব্যাস। আজকে ডক্টর দেখিয়ে আমি বাড়ি চলে যাব। চলো দেখতে থাকো। আর এখন যাবো একটু রান্নাঘরে। এই যে দাঁড়াও, আজকে সেরকম কিছু রান্না করবো না আজকে। তোমার এই যে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। একটু তোমার কি বলে আলু চিচিঙ্গে আর ওই কাঁঠালের যে দানাটা দিয়ে একটু চচ্চড়ি মতন হবে, আর পটলের একটু রসা টাইপের করব। আজকে আর মাছ করবো না, কারণ কাল ডিম হয়েছে, মাছ মাংস খেতেই আছি। তা আজকে এই পর্যন্তই, নিরামিষ খেয়ে টাটা বাই বাই করবো। আর নেক্সট ভিডিও দেখতে থাকো। চলো তরকারি বসিয়ে দিয়েছি দেখো। ওর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি, বেশি কিছু করিনি। পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এটাকে দিয়ে ভেজে এবার তোমার চিচিঙ্গে, আলু, কাঁঠালের যে দানাটা, এগুলো দিয়ে এবার একটু চচ্চড়ি হবে। চলো দেখতে থাকো। তো এইবার চলে যাচ্ছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, পটলের একটু রসা টাইপের করছি। ওটা তোমার কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা একটু কুড়িয়ে দিয়েছি, আর আদা বাটা, জিরে বাটা, মানে জিরে বাটা না, ভুল বললাম, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, আর তোমার লঙ্কার গুঁড়ো, হলুদ, আর একটু টমেটো সস, ব্যাস আর কিছু দেইনি। এই দিয়ে একটু ঝাল মানে রসা টাইপের হবে, ঠিক আছে? চলো দেখো।